বাসু গুরুজীর মুখোশ সকলের সামনে খুলে দিল কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রিচা যখন তার বাবাকে রথযাত্রার ওইখানে দেখতে পায় তখনই মনে মনে ভাবে যে এত বছর পর বাবা এখানে কি করছে, নিজের মেয়ের প্রতি কি মায়া কাজ করা শুরু করেছে, তাই মেয়েকে বাঁচাতে ছুটে এসেছে। অন্যদিকে কথা বাসু গুরুজির ওপর সন্দেহ করতে থাকে যে এই লোকটা কেনই বা তাকে সাবধান করতে এসেছিল, কেনই বা আমাকে ওই রথযাত্রায় যেতে বারণ করেছিল, সবটাই আমাকে জানতে হবে। কথা সকলকে বলে দেয় যে এবার খেলা শুরু হয়ে গেছে, ওরা ওদের আক্রমণ শুরু করে দিয়েছে, আমাদেরও সাবধানে কাজ করতে হবে। আর বলে যে সকলেই যেন কাপড় দিয়ে মুখ বেঁধে নেয়। তারপরে সামনে রাখা ধুনুচির মধ্যেই প্রতিষেধক মিশানো আছে, ওই ধুনুচির ধোঁয়া যেন সকলের কাছে পৌঁছে দেয়। কথার কথা মতোই অগ্নি সেই কাজগুলো করে এবং সকলকে বিষের হাত থেকে বাঁচিয়ে নেয়। কথা ভাবতে থাকে এই কাজটা কে করেছে সেটা আমাকে খুঁজে বের করতেই হবে, যে করেছে সে নিশ্চয়ই আশেপাশেই আছে, আমাদের এক্ষুনি খোঁজ করতে হবে, তাহলেই আমরা সবটা জানতে পারবো। তখন সেখানে থাকা সিসিটিভি ফুটেজের মাধ্যমে কথা জানতে পারে যে রিচাকে দিয়েই ওই বাসু গুরুজি এসব করিয়েছে। তারপরে জানতে পারে ওই বাসু গুরুজি হলো তার বাবা। এটা জেনেই চমকে যায় কথা। কথার ভাবতে কষ্ট হয় যে এটাই তার বাবা, আর যে কিনা গোটা শহরটাকে বিষের মাধ্যমে মেরে ফেলতে চাইছে। তবুও কথা অন্যায়ের সাথে আপোষ করে না। তার বাবা এত বড় একটা অন্যায় করেছে এটা জানার পরেই নিজের বাবার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে এবং বাসু গুরুজিকে হাতে নাতে ধরে। রিচার মাধ্যমে সকল প্রমাণ জোগাড় করে বাসু গুরুজির মুখোশ সকলের সামনে খুলে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবেই যেন বাসু গুরুজির বিরুদ্ধে প্রমাণ জোগাড় করেই সকলের সামনে মুখোশ খুলে দেয় কথা কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।